আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে অনেকদিন পরে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসতেছি। ভিডিওটা হচ্ছে আমার এক ভাই আমার কমেন্টে রিকোয়েস্ট করছেন যে ভাই আমি আপনার সব ভিডিওগুলি দেখি, তো আপনি এই ব্যাপারে একটা রিভিউ দিবেন। তো ওই ভাই জানতে চাচ্ছিল যে ব্রুনাইতে নাকি সার্ভারের সমস্যা, তারপরে হচ্ছে ঈদের পরে সার্ভার খুলবে, তো সার্ভার বন্ধ কিনা, বরিশালে সার্ভার খোলা কিনা, যাই হোক এরকম একটা বিষয় উনি জানতে চাচ্ছিলেন। ভাইয়ার নাম হচ্ছে সম্ভবত মেহেদি। তো ওনাকে হয়তোবা উনি যার কাছ থেকে টাকা দিছেন, যার কাছে আসার জন্য যার মাধ্যমে চেষ্টা করতেছেন, সে আসলে ওনাকে এই বিষয়গুলো বোঝাচ্ছে। তো আপনারা যারা কারো মাধ্যমে ব্রুনাই আসতে চাচ্ছেন বা কারো কাছে টাকা দিছেন বা যে কোনো মাধ্যমে যে কোনো উপায়ে আসার জন্য চেষ্টা করতেছেন, তো তাদের জন্য বলবো আসলে এরকম ভাবে ব্রুনাই সার্ভারে কোনো সমস্যা নাই, আর বরিশালের সার্ভারের সাথে ব্রুনাইয়ের কোনো সম্পর্ক নাই, আর সার্ভার ওইভাবে বন্ধ থাকে না। সার্ভারে মাঝে মধ্যে সমস্যা হয়, সার্ভার ডাউন হয় 1 ঘন্টা 2 ঘন্টা বা একদিন পরে আবার সার্ভার ঠিক হয়ে যায়। গত কিছুদিন আগে আমি ইমিগ্রেশনে গেছিলাম একটা ভিজিট ভিসার ব্যাপারে, তো তখন ওরা বললো যে আজকে সার্ভারের সমস্যা, আজকে হবে না। তো এরকম কয়েক ঘন্টা বা একদিন বা এরকম ভাবে সার্ভার বন্ধ থাকলেও থাকতে পারে, কিন্তু যে প্রতিদিন বা এরকম ভাবে 1 মাস 2 মাস বা ঈদের পরে আগে এরকম আসলে ব্রুনাইতে এরকম কোনো সিস্টেম নাই, বা পৃথিবীর আমার জানা মতে কোনো দেশেই এরকম ভাবে লং টাইম সার্ভার ডাউন থাকে না। তো আপনারা ব্রুনাইতে হোক বা যে দেশেই যেতে চান, অবশ্যই আপনারা আগে ওই দেশ সম্পর্কে মোটামুটি একটা ধারণা নেওয়ার চেষ্টা করবেন, কিভাবে কি প্রসেসিং এর মাধ্যমে ভিসা হয়। কারণ আপনারা যার মাধ্যমে আসবেন, যে সকল লোকজন আসলে মূলত ভিসার ব্যবসা করে, তারা নানান ধরনের কথাবার্তা বলবে, নানান কথার মাধ্যমে আপনাকে ইমপ্রেস করবে এবং আপনার কাছ থেকে যখন টাকা পয়সা নিবে বা ভিসা দেওয়ার প্রতিশ্রুতি দিবে, তখন দিতে পারবে না, তখন বিভিন্ন ধরনের কথা বলে আপনাদের বুঝ দেওয়ার চেষ্টা করবে। তো আপনারা সবাই বুদ্ধিমান, তো আপনারা নিজের বুদ্ধি মতো চলবেন, আপনারা যাচাই বাছাই করবেন, ঠিক আছে? তাহলে আপনাদের আসলে ধরা খাইবেন না। আর যে যে দেশেই আসার জন্য চেষ্টা করেন না কেন, অবশ্যই সঠিক মাধ্যমে আসার চেষ্টা করবেন, যাতে আপনারা প্রতারণার শিকার না হন। আমি বারবারই একটি কথা বলি, কারণ আমি দেখেছি অনেকে আমাকে মেসেজ দেয়, অনেকে ফোন করে, দেয়, বিভিন্ন ধরনের বিভিন্নভাবে বোঝানো হয়, এটা হচ্ছে না, এটা সমস্যা, সার্ভারের সমস্যা, এই হয় নাই, ওই হয় নাই, নানান ধরনের বুঝ দেয় যারা ভিসার ব্যবসা করে। তো আপনি সঠিকভাবে যায় না তারপরে আসবেন। আর যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আমার সময় মতো ইনশাল্লাহ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।